হ্যালো ফ্রেন্ডস, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা ভালো থাকবে। দেবতা বিশেষে উপচার দ্রব্য নিষেধ, অর্থাৎ ভিন্ন ভিন্ন দেবতার উদ্দেশ্যে কোন দেবতার উদ্দেশ্যে কী উপচার দ্রব্য দিতে হয়। যেমন শ্রী বিষ্ণুকে অক্ষত অর্থাৎ আতপ চাল দিতে নেই, গণেশকে তুলসী দিবেন না, কোনো অবস্থাতে গণেশকে, বিনায়ককে, বক্রতুণ্ডকে তুলসী পাতা নিবেদন করবেন না, দুর্গাকে শ্বেত দুর্বা দিয়ে অর্ঘ্য বা অন্য কোনো পুষ্পাঞ্জলি মন্ত্রে দেবেন না, সূর্যকে কোনো অবস্থাতে বেলপাতা দেবেন না, বেল্লপত্র। নক্ষত্রৈ অর্চৈদ বিষ্ণুম ন তুলস্য বিনায়কম ন দুর্বয়া যজত দুর্গাং বিল্লপত্রৈ দিবাকরম। শাস্ত্রের বাক্য, প্রামাণিক শাস্ত্র। নমস্কার, ভালো থাকবেন।